আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, ডেনিবার প্রপার্টির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকের তিন তিন ছয় কাঠা একটি প্লটের সামনে। ঠিক আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে plot দুটি তিন তিন ছয় কাঠা, এই plot দুটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রয় করা হবে। আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি প্লটটির সামনে, এর সামনে পঁচিশ ফিট একটি রোড রয়েছে, যে রোডটি ঠিক plot দুটির সামনেই দাঁড়িয়ে আছি। এই প্লটটির সামনের রোডটি গিয়ে কানেক্ট হয়েছে একশো তিরিশ ফিট ড্যাপ রোডের সাথে। অত্যন্ত চমৎকার লোকেশনের এই প্লটটি যদি আপনারা বাড়ি নির্মাণের জন্য ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one এবং zero one seven one three two six triple zero two. এছাড়াও আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস বসুন্ধরা আবাসিক এরিয়ার অ্যাপোলো গেট সংলগ্ন চারশো বিরানব্বই সালাম টাওয়ারের দ্বিতীয় তলায় suite number two by ten. এখন আমরা আপনাদেরকে প্লটটি আরেকটু দেখাবো। এই যে তিন তিন ছয় কাঠার দুটি plot বাড়ি নির্মাণের জন্য অত্যন্ত খুব সুন্দর একটি লোকেশনে, ঠিক ড্যাপ রোড থেকে তিনটি plot পরেই এই plot দুটি অবস্থিত। আমরা যদি আশেপাশে লক্ষ্য করি খুব ভালোভাবে দেখতে পারবো যে চারপাশে বাড়ি নির্মাণের কাজ খুব সুন্দরভাবে চলছে এবং বেশ কিছু প্লটে বাড়ি নির্মাণ কমপ্লিট হওয়ার পর সেখানে মানুষজন বসবাসও শুরু করেছে। বসুন্ধরা আবাসিক প্রকল্পের ঠিক একশো তিরিশ ফিট ড্যাপ রোড ঘেঁষে যে plot দুটি রয়েছে, এই plot দুটিতে আপনারা চাইলে খুব সুন্দর করে বাড়ি করতে পারেন এবং plot দুটির সামনের রাস্তাও বেশ সুন্দর একটি রাস্তা রয়েছে এবং ড্যাপ রোড ধরে একটু সামনে দু মিনিট দু থেকে তিন মিনিট সামনে আগালেই আপনারা পৌঁছে যাবেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে, যেটি বাংলাদেশের এখন পর্যন্ত অত্যাধুনিক হাইওয়ে। এবং একশো তিরিশ ফিট ড্যাপ রোড ধরে আপনি অপর পাশে মাদানী এভিনিউ একশো তিরিশ ফিট রোডেও পৌঁছে যেতে পারবেন। এই বসুন্ধরা আবাসিক এরিয়ার ভিতরে আপনারা যারা বাড়ি করতে চান তাদের জন্য রয়েছে শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা সব ক্ষেত্রেই আধুনিক সুব্যবস্থা রয়েছে। বেশ কিছু সুপার শপ এবং শপিং কমপ্লেক্স, দেশের অত্যাধুনিক shopping complex Jamuna future park এই বসুন্ধরা আবাসিক এরিয়ার সন্নিকটে অবস্থিত এবং রূপায়ণ শপিং কমপ্লেক্স। এছাড়াও দেশ সেরা যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, North South University, American International University, Independent University, United International University এবং ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলো বসুন্ধরা আবাসিক এরিয়ার ভিতরে এবং সন্নিকটে অবস্থিত। এছাড়াও দেশ সেরা যে হসপিটাল, এভার কেয়ার হসপিটাল, তারপর আপনার বারডেম হসপিটাল, Afroza Begum diagnostic institute, এই যে হসপিটালগুলো রয়েছে এই বসুন্ধরা আবাসিক প্রকল্পের ঠিক ভিতরেই। এখানে আপনারা বাড়ি করলে আরও বেশ কিছু সুবিধা পাবেন যে আপনাদের সন্তানের শিক্ষার যে ব্যবস্থাটা, প্রাথমিক শিক্ষা যেটাকে বলা হয়, I S D school, Sunnydale school, Playpen school, Viqarunnisa school, Aga Khan academy, এই স্কুলগুলোও এই বসুন্ধরা আবাসিক এরিয়ার ভিতরেই অবস্থিত। এছাড়াও এই এল ব্লক থেকে খুব কাছেই থাকছে বসুন্ধরা স্পোর্ট জোন। তাছাড়াও আপনার বিনোদনের জন্য বসুন্ধরার আরও কিছু ব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগের নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে এবং আমার ভিডিওতে আমি আগেও মেনশন করেছি। এছাড়াও ঢাকা শহরের আপনারা যে কোনো প্রাইম লোকেশনে আপনারা যদি বাড়ি নির্মাণ কিংবা plot ক্রয় বিক্রয় কিংবা ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডেনিবার প্রপার্টির সাথে যোগাযোগ করতে পারেন। কারণ একমাত্র Deniber Property আপনাকে দিচ্ছে বাজার মূল্য মূল্যে কিংবা ন্যায্য দামে প্রপার্টি ক্রয় বিক্রয়ের জন্য কমপ্লিট সলিউশন। আপনারা ডেনিবার প্রপার্টির অফিস ভিজিট করুন, তারপর একজন প্রপার্টি এক্সপার্টের সহযোগিতায় সরেজমিনে প্রপার্টি ভিজিট করা, কাগজপত্র যাচাই বাছাই করে নেগোসিয়েশনের মাধ্যমে প্রপার্টি ক্রয়ের সুযোগ রয়েছে। আজকে আপনাদের জন্য এ পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।